প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শ্রেণী সপ্তম বিষয় আকাইদ ও ফিকহ বহু নির্বাচনী ও রচনামূলক প্রশ্ন দলিল ও দোয়া ক বিভাগ থেকে আপনাদের বহু নির্বাচনীমূলক প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে তোমাদের জন্য থাকতেছে মোট প্রশ্ন থাকতেছে আপনাদের জন্য পঁচিশটি, পঁচিশটির জন্য তোমরা হচ্ছে পঁচিশ নম্বর অর্থাৎ পঁচিশ নম্বর পাবা। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। প্রশ্ন এক, আকীদা বিষয়ে সহিহ ইলম অর্জন করার বিধান কি? সঠিক উত্তর হচ্ছে ক ফরজ। প্রশ্ন দুই, সবচেয়ে বড় জুলুম কোনটি? এখান থেকে সঠিক উত্তর হচ্ছে আপনাদের ক শিরক। এরপরে প্রশ্ন তিন, আকীদা সহি না হলে কি ক্ষতি হয়? সঠিক উত্তর ঘ কোনো আমল গ্রহণযোগ্য হবে না। প্রশ্ন চার, ইমানের শাখা ও প্রশাখা কয়টি? সঠিক উত্তর সোয়াত্তর এর বেশি। সঠিক উত্তর গ সোয়াত্তর এর বেশি। প্রশ্ন পাঁচ, দ্বীন ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যা দ্বারা মানুষ কি হবে? এখানে সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর গ। প্রশ্ন ছয়, ইসলামের পঞ্চম বুনিয়াদের প্রধান বুনিয়াদ কোনটি? সঠিক উত্তর ঈমান। সঠিক উত্তর ক ঈমান। প্রশ্ন সাত, সর্বোত্তম আমল কোনটি? সঠিক উত্তর ক আল্লাহর উপর ঈমান আনা। প্রশ্ন আট, ঈমানের সর্বনিম্ন শাখা শাখা কি? সঠিক উত্তর ক কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে দেয়া। প্রশ্ন নয়, শব্দটির অর্থ কি? সঠিক উত্তর ক অনুরোধ করা। প্রশ্ন দশ, ইমামে আজম কার উপাধি? সঠিক উত্তর ক ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন এগারো, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংবলিত হাদিস গ্রন্থের নাম কি? সঠিক উত্তর গ। প্রশ্ন বারো, নাজাসাত প্রধানত কত প্রকার? সঠিক উত্তর ক দুই। প্রশ্ন তেরো, কোরআন মাজিদে হারাম করা হয়েছে রোমান সংখ্যা এক মৃত প্রাণী, রোমান সংখ্যা দুই শুকরের গোশত। এখানে সঠিক হবে তোমাদের জন্য সঠিক উত্তরটি হবে গ এক এবং দুই। প্রশ্ন চোদ্দ, পানির মৌলিক বৈশিষ্ট্য কয়টি? সঠিক উত্তর তিনটি, খ। প্রশ্ন পনেরো, পেশাব পায়খানার পর ঢিলা কুলুক ব্যবহারের হুকুম কি? সঠিক উত্তর গ সুন্নাত।
প্রশ্ন ষোলো, তায়াম্মুম করতে হয় যিনি? সঠিক উত্তর তোমাদের জন্য থাকতেছে এখানে এক, মারাত্মক অসুস্থ। রোমান সংখ্যা দুই, পানি ব্যবহারের অক্ষম। এখান থেকে তোমাদের নিচের কোনটি সঠিক হবে? গ, এক ও দুই। প্রশ্ন সতেরো, তায়াম্মুমের ফরজ কয়টি? সঠিক উত্তর খ, তিন। প্রশ্ন আঠারো, শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, ইচ্ছা করা। প্রশ্ন উনিশ, তায়াম্মুমের নিয়ত করা কি? সঠিক উত্তর ক, ফরজ। প্রশ্ন বিশ, উজুর ক্ষেত্রে মেসওয়াক করার হুকুম কি? সঠিক উত্তর গ, সুন্নাত। প্রশ্ন একুশ, শব্দের অর্থ কি? সঠিক উত্তর সঠিক উত্তর খ, চরিত্র। প্রশ্ন বাইশ, কোন বৈশিষ্ট্যের গুণে মানুষ সৃষ্টির সেরা জীবে পরিণত হয়? সঠিক উত্তর ক, উন্নত চরিত্র। প্রশ্ন তেইশ, শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, আল্লাহর ভয়। প্রশ্ন চব্বিশ, ব্যক্তিগত আত্মীয় পর্যায়ে সুষ্ঠু ও সুন্দর জীবনযাপনের মূল ভিত্তি হচ্ছে? সঠিক উত্তর কোনটি হবে এখানে নির্বাচন করতে হবে। প্রথম হচ্ছে তাকওয়া, এরপরে হচ্ছে রোমান সংখ্যা দুই আমল, রোমান সংখ্যা তিন ইবাদত। এখান থেকে সবগুলোই হবে। নিচের কোনটি সঠিক? ঘ। প্রশ্ন পঁচিশ, অন্যের ঘরে প্রবেশের জন্য কয়বার অনুমতি চাওয়া সুন্নাত? সঠিক উত্তর খ, তিনবার। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। এরপরে আমরা পর্যায়ক্রমে বাকি যে প্রশ্নগুলো তোমাদের রয়েছে সেগুলো আমরা শেয়ার করব। ধন্যবাদ।